আমি পল, আমার পেশা, আমি একজন পোস্ট গ্রাজুয়েট শিক্ষক। আমার প্রথম প্রশ্ন, আপনি আমাকে ভাই বললেন, তাহলে ভাই এবং মুসলিম ভাইয়ের মধ্যে পার্থক্য কি? দ্বিতীয় প্রশ্ন, এই প্রদর্শনীতে দেখছি বাদ্যযন্ত্র রাখা আছে, আপনি এগুলো নিষিদ্ধ করেছেন। বাদ্যযন্ত্র, আমার ভাইয়েরা বাদ্যযন্ত্র ব্যবহার করছে না, কিন্তু মালায়ালাম কদর ইব্রাহিম বলেছেন কিছু বাদ্যযন্ত্র মনকে শান্ত করে এবং প্রশান্তি আনে। এটা কি যুক্তিসঙ্গত? আমি আসল কারণটা জানতে চাই।
ভাই দুটো প্রশ্ন করলেন। প্রথমটা হচ্ছে যে আপনি আমাকে ভাই বলছেন, তাহলে আমার আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? ইসলামে দুই ধরনের ভাই আছে, একটা হচ্ছে মানবজাতি ভাই ভাই, আরেকটা বিশ্বাসীরা ভাই। এখন সবাই মানবজাতি হোক, মুসলিম বা অমুসলিম, সে আমার মানবতার ভাই, কারণ আমাদের আদি উৎস এক, আদম এবং ইভ। ঠিক? একজন মুসলিম বিশ্বাসের ক্ষেত্রে আমার ভাই। যদি আপনি ইসলাম গ্রহণ করেন, যদি গ্রহণ করেন, আপনার ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করেন, মানবতার ভাই থেকে আমি আপনাকে বিশ্বাসের ভাই বলবো। যদি বলেন যে আমি আমার ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে চাই, আমি শান্তি পেতে চাই, এই ভাই থেকে আমি আপনাকে বিশ্বাসের ভাই বলবো। দুই ধরনের ভাই, মানবতার ভাই, ইমানের ভাই। দ্বিতীয় প্রশ্নে আসি। এখানে বাদ্যযন্ত্রের উপর একটা ক্রস দেখেছেন। কিছু কিছু বাদ্যযন্ত্র প্রশান্তি আনে, মনে নীরবতা আনে। কিছু মালয়েশিয়ানদের কথা আপনি বলেছেন, কেন এটা নিষিদ্ধ? যদি পড়েন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস রয়েছে যেগুলো বাদ্যযন্ত্রকে নিষেধ করেছে। ডাফের অনুমতি দিয়েছেন। একদিকে খোলা ড্রাম, যেটা বাজানো যায় বিয়ে, ঈদ ইত্যাদিতে, কিন্তু অন্য সব বাদ্যযন্ত্রের ব্যাপারে তিনি নিষেধ করেছেন। কারণ হলো যে এই বাদ্যযন্ত্র মানুষকে সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায়। এখন আমরা দেখি যে যেমন বাদ্যযন্ত্র, গিটার জাতীয় বাঁশি, দেখবেন রক মিউজিকে মানুষ দুলতে থাকে, লোকজন মাতাল হয়ে যায়, কাপড় খুলে ফেলে, নাচতে থাকে। সিনেমার গান শুনবেন, সিনেমার গান দেখবেন এতে মিউজিক রয়েছে, এর কোনো মানেই নাই। 1 2 3, 1 2 3 কি? 1 2 3 4 5 6 7 8 এভাবে বলতে থাকে। কি বলতে থাকে? তারপর গান শোনা যায়, নায়ক নায়িকাকে বলছে,
मैं तुम्हारे लिए चांद तोड़ के लेके आऊंगा, मैं तुम्हारे लिए सितारे तोड़ के लेके आऊंगा।
তোমার জন্য চাঁদ এনে দেব, তোমার জন্য তারা এনে দেব। এটা একেবারে অযৌক্তিক। কোন প্রেমিক কি তারা এনে দিতে পারবে? পারবে না। তারপরও বলে কেন? গান। সুতরাং গানের সাথে আপনি মোহে চলে যান, কি বলছে সেটা বুঝতে পারছেন না, বারবার বলে যাচ্ছেন। এটা আপনাকে সত্য থেকে দূরে নিয়ে যায়, সর্বশক্তিমান ঈশ্বর থেকে দূরে নিয়ে যায়। আর এই কারণে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ পান করতে নিষেধ করেছেন। এটার কিছু ভালো দিক থাকতে পারে, কিন্তু ক্ষতিই বেশি, যা কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 219, যখন তারা নেশার ব্যাপারে মদ্যপানের বিষয়ে জিজ্ঞেস করে, তাদের বলো ক্ষতি এবং উপকার উভয়ই আছে, তবে ক্ষতির পরিমাণই বেশি। মদের ক্ষেত্রে ডাক্তার হিসেবে আমি বলতে পারি, দেখবেন বিয়ার শরীরকে গরম রাখে। লোকজন আমাকে বলে, ভাই জাকির, বিয়ারটা তো ভালো, শরীর গরম রাখে। আমি বলি, শরীর গরম রাখতে চাইলে মধু খান, মধু শরীর বেশি গরম রাখে, কিন্তু মধুতে সেই নেশা নেই যা বিয়ারে আছে। সুতরাং গরমের চেয়ে নেশাটাই মুখ্য। কিছু ভালো দিক আছে, তবে ক্ষতিই বেশি। একইভাবে গান বাজনাতেও ভালোর চেয়ে মন্দ বেশি। আর এ কারণে এখন আমরা দেখি বাদ্যযন্ত্র, গান বাজনা এইসব মানুষকে সত্য সুন্দরের পথ থেকে, ঈশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায়। এজন্য আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ্যযন্ত্র নিষিদ্ধ করেছেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
বাঁশি, বিশেষভাবে বাঁশি, বাঁশি শোনা যাবে কিনা, এটা আমার প্রশ্ন। দেখুন, আমি ড্রাম এসবের ব্যাপারে বলছি না।
ভাই
আপনি বলছেন যে যারা কোরআন জানে আর যারা কোরআন জানে না এটা একই জিনিস বলছেন, এসব ব্যাপারে বলছি না।
কথা বলছেন বিশ্বাসের ভাই, মানবতার ভাই, এই ব্যাপারে দুটোতেই মন্তব্য করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারিনি।
বাঁশির ব্যাপারে বলছে, সুতরাং বাঁশি এখানে মূল প্রশ্ন।
হ্যাঁ
যে কেউ হতে পারে। হিন্দি সিনেমার অনেক গানে বাঁশি ব্যবহার দেখবেন আপনারা জানেন। বাঁশি অনেক হিন্দি সিনেমার গানেই, এমনকি তামিল সিনেমা বা মালায়ালাম সিনেমা আমি জানি না, এসবে বাঁশি ব্যবহার হয়। এটা মানুষকে মোহে রাখে, জানেন। এটা ভগবদ গীতাতেও উল্লেখ আছে। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বাঁশি ব্যবহার করতেন।
হ্যাঁ,
কেন জানেন?
আনতে, মনে প্রশান্তি আনতে।
কি জন্য? সে তীরে যেত, নদীর তীরে, এবং বাঁশি বাজাতো কেন?
হ্যাঁ, গোপীর স্ত্রীর সাথে নাচতে।
গোপী স্ত্রী, ঠিক। এটা এজন্য আমরা এগুলো বিশ্বাস করি না। আমরা জানি, নারীদের সম্মান করি। যখন কোনো নারীকে দেখি দৃষ্টি অবনত করি। যদি সে আপনার বোন, আপনার মা, আপনার স্ত্রী না হয়, তাহলে সেক্ষেত্রে কোরআন বলছে সূরা নূর অধ্যায় 24 আয়াত নাম্বার 30, যে পুরুষরা দৃষ্টি অবনত রাখবে, নারীরা দৃষ্টি অবনত রাখবে। আমরা এইসব বিশ্বাস করি না যে গোপী স্ত্রী যা বললেন, আর এই সব কিছুই একজন মানুষকে সত্য থেকে দূরে নিয়ে যায়। এ কারণে হোক সেটা বাঁশি বা হোক গিটার বা অন্য কোনো বাদ্যযন্ত্র, এটা নিষিদ্ধ। আবার আপনার প্রথম প্রশ্নে আসি, কেন সবাইকে যারা কোরআন মানে বা মানে না তাদেরকে আমরা ভাই বলি না? ভাই, অনেক মানুষই আছে যারা বলে যে মুসলিম, কিন্তু কোরআন অনুসরণ করে না। তাহলে তো আমার এভাবে বলতে হবে যে মুসলিম ভাই, তবে কোরআন মানে না। এজন্য আমি বলি বিশ্বাসের ভাই। এর মানে হচ্ছে যে তার ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করেছে, হয়তো সে ভালো মুসলিম না, ঠিক? আর মানবতার ভাই মানে আপনি মানুষ, আপনাকে ভাই বলবো। তবে বিশ্বাসের ভাই মানে যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে। এখন যদি বলেন শান্তি চান নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করার মাধ্যমে, প্রথমে দেখেন ঈশ্বরের ইচ্ছাটা কি। বেদ পড়েন, সর্বশক্তিমান ঈশ্বরের কথা বলা আছে, একজন নবী আসার কথা বলা আছে, তার নাম নবী মোহাম্মদ, শেষ এবং চূড়ান্ত বার্তা কোরআন। যদি এসবে বিশ্বাস করেন আপনাকে বিশ্বাসের ভাই বলবো। মানবতার ভাইয়ের চেয়ে বিশ্বাসের ভাই আমার কাছে বেশি কাছের। তবে উভয় ভাই, আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ স্যার। বাম দিকের পেছনের মাইক থেকে প্রশ্ন করুন প্লিজ।
আমি বিক্রম, আমি একজন বক্তা। এটা আমার বন্ধুর প্রশ্ন। প্রশ্ন হলো যে বকরি ঈদে পশু জবাই করার পিছনে কি বিশেষ কোনো কারণ রয়েছে? এটা কি আল্লাহকে সন্তুষ্ট করে? কোনো বৈজ্ঞানিক কারণ আছে কি, যেমনটা ইসলামের অন্য ইবাদতে আছে, যেমন রোজা?
ভাই, আপনি এখানে প্রশ্ন করলেন যে কেন, যুক্তিটা কি প্রাণী বকরি ঈদে জবাই করার, আর এটা কি আল্লাহকে সন্তুষ্ট করে? এর কি কোনো বৈজ্ঞানিক কারণ আছে ইসলামের অন্য বিষয়গুলোর মতো? যেমন ভাই, আল্লাহ বলেন সূরা হজের অধ্যায় 22 আয়াত নম্বর 37, রক্ত মাংস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যায় না, রক্ত মাংস তার প্রয়োজন নেই, আপনার সৎকর্ম তাকওয়া তার কাছে পৌঁছে। তাই আমরা প্রাণী জবাই করি রক্ত মাংসের জন্য নয়, আল্লাহর উদ্দেশ্যে। অন্যান্য ধর্মেও এমনই হয়। অন্য ধর্মে ছাগল জবাই করে ঈশ্বরের জন্য, আর মূর্তির সামনে রাখা হয়, হয়তো কেউ এগুলো খাবে, ধর্মগুরু বা অন্য কেউ, কিন্তু এটাকে রেখে আসেন মূর্তির সামনে ঈশ্বরের জন্য। কোরআন বলছে সূরা আনাম অধ্যায় 6 আয়াত নম্বর 14, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সবাইকে খাওয়ান, তার খাবারের প্রয়োজন নাই। তাই যখন আমরা প্রাণী জবাই করি, মনে করি না যে রক্ত মাংস আল্লাহর কাছে যায়। এটার কারণ নবী ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা স্মরণ করা। যখন সর্বশক্তিমান ঈশ্বর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে ঈশ্বরের পর পৃথিবীতে সবচেয়ে তোমার প্রিয় জিনিস কি, তিনি বললেন আমার সন্তান। সর্বশক্তিমান ঈশ্বর তখন বললেন যে সবচেয়ে প্রিয় জিনিসটা তুমি কি আমাকে উৎসর্গ করতে পারবে? আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই নির্দেশ শুনলেন। তখন ছেলে তিনি বললেন ইসমাইল আলাইহিস সালাম যে বাবা, আপনি চোখ বেঁধে নেন, কেননা আমাকে ভালোবাসেন, আমাকে দেখলে দায়িত্বটা পালন নাও হতে পারে যা ঈশ্বর চান। এইভাবে এই ঘটনা চলে আসছে। যখন তিনি সন্তানকে জবাই করতে গেলেন, সন্তানের স্থলে একটি ভেড়া দেওয়া হলো, একটা ছাগল দেওয়া হলো। সেটাকে স্মরণ করতেই আমরা বকরিদ উদযাপন করে থাকি। যখন আমরা প্রাণী জবাই করি তখন এটা দিয়ে পৃথিবীকে জানাই মানুষের উৎসর্গ সর্বশক্তিমান ঈশ্বরের দরকার নাই। তিনি নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করছিলেন। এমন না যে নবী ইব্রাহিম পাশ করবে না ফেল করবে তিনি জানতেন না, তিনি ভালোভাবে এটা জানতেন যে আমার নবী ইব্রাহিম পরীক্ষায় পাশ করতে পারবে। এটা আমাদের স্মরণ করিয়ে দেয় মানুষ উৎসর্গ করা নিষিদ্ধ, এমনকি এখনো বিশেষ করে আমাদের এই দেশে ইন্ডিয়াতে প্রতিদিন মানুষকে উৎসর্গ করা হচ্ছে ঈশ্বরের নামে, যা একেবারে নিষিদ্ধ। এখানে আমাদের স্মরণ করাচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের মানুষ উৎসর্গ প্রয়োজন নেই। আবার আমরা যখন পশু জবাই করি মনে করি না যে রক্ত মাংস সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যায়। পশু জবাইয়ের যে মাংস, সেই মাংসের এক তৃতীয়াংশ দিতে হয় গরিব লোকদের, আরেক অংশ আত্মীয় স্বজনকে দিতে হয়। নিজে বড়জোর এক তৃতীয়াংশ রাখতে পারেন। এখানে আবার ভাগ করছি, যদি চান পুরোটাই গরিবদের দিতে পারেন, তবে কমপক্ষে এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ আত্মীয় স্বজনদের, এক তৃতীয়াংশ নিজের জন্য। এভাবে গরিবদের সাহায্য করা হচ্ছে, গরিবদের খাওয়ানো হচ্ছে। আমাদের এটাও স্মরণ করাচ্ছে যে মানুষ উৎসর্গ নিষিদ্ধ, আর সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রাণীর রক্ত মাংসের প্রয়োজন নেই। একই সাথে আমরা গরিবদের সাহায্য করছি, খাবার দিচ্ছি এবং ভ্রাতৃত্ব বৃদ্ধি করছি। আশা করি উত্তরটা পেয়েছেন।
আমার ডান দিকের একজন অমুসলিম বোন থেকে একটা প্রশ্ন নিচ্ছি।
শুভ সন্ধ্যা স্যার। স্যার, আমার দুটো প্রশ্ন এই সন্ধ্যায়। প্রথমটা হলো, শরিয়া কি? কারণ আমরা কোরআন মানি পবিত্র গ্রন্থ, জীবনধারণ সবকিছু এর উপর ভিত্তি করে, কিন্তু শরিয়া কি? কারণ গতকাল বিবিসিতে দেখেছি অপরাধীকে শাস্তি দেওয়া হচ্ছে শরিয়াতে যা লেখা আছে তার উপর ভিত্তি করে। আমি জানতে চাই এটা কি? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সাধারণত হিন্দু ধর্মে আমরা সবাই ধ্যান চর্চা করি, যার দ্বারা শ্লোক পাঠ করি, কোনো কিছুতে মনোযোগ দেই, যেমন আলো। কিন্তু আপনি যখন শ্লোক পাঠ করেন, আয়াত পাঠ করেন, কিভাবে মনোযোগ দেন আয়াতের উপর বা কিভাবে ঈশ্বরের সাথে কথা বলেন? এটা আমার দ্বিতীয় প্রশ্ন স্যার।
বোন দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, তিনি জানতে চান শরিয়া কি, টিভিতে শুনেছেন যে শরিয়া অনুযায়ী। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে আমরা কিভাবে মনোযোগ দিয়ে থাকি যখন কোনো কিছুর উপাসনা করি, তিনি আলোতে মনোযোগ দেন, আমরা কিভাবে দেই। প্রথম প্রশ্নটা হচ্ছে শরিয়া কি। শরিয়া হচ্ছে বিচার ব্যবস্থা কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক। যখন বলি তুমি কি শরিয়া মেনে চলো, তার মানে তুমি কি কোরআন এবং সহিহ হাদিস মেনে চলো। যদি বলেন একটা বিধান যে শরিয়া অনুযায়ী মানে কি, শরিয়া মতে কি মদ পান করতে পারবো? আপনি যা বলছেন তা হলো বিধান সর্বশক্তিমান ঈশ্বর প্রদত্ত, কোরআনে এবং সহিহ হাদিসে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলে গেছেন। যদি বলেন বিধান কি শরিয়া মতে, তাহলে ঠিক আছে মদ পান করতে পারবো। আমি বলবো শরিয়া মতে মদ পান নিষিদ্ধ, রেফারেন্স দিতে পারি আমি, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নাম্বার 90। সুতরাং শরিয়া হচ্ছে ইসলামের বিচার ব্যবস্থা পবিত্র কোরআন এবং নবীজির সহিহ হাদিসের উপর ভিত্তি করে। এবার আপনার দ্বিতীয় প্রশ্ন হলো, যখন আপনি কোনো প্রশংসা করেন আপনি আলোতে মনোযোগ দেন। যখন আপনি প্রশংসা করেন, আমরা কি করি? যখন আল্লাহর কাছে প্রার্থনা করি তখন যা করি সরাসরি ঈশ্বরের সাথে যোগাযোগ করি আমরা। প্রার্থনা সরাসরি ঈশ্বরের সাথে যুক্ত হটলাইন, সরাসরি যোগাযোগ। এক্ষেত্রে আমরা যা করি অর্থে মনোযোগ দিয়ে থাকি, আমরা প্রতিমূর্তিতে মনোযোগ দিই না, কারণ আমরা বিশ্বাস করি না যে ঈশ্বরের প্রতিমূর্তি আছে। এটা করার মানে আপনি ঈশ্বরকে ছোট করে দেখছেন। এখন চিন্তা করেন, আপনি ঈশ্বরে মনোযোগ দিচ্ছেন, সর্বশক্তিমান ঈশ্বরের মূর্তি বানাচ্ছেন, ঈশ্বরকে ছোট করছেন, মূর্তিতে সীমাবদ্ধ করছেন। ধরেন যদি মূর্তি পড়ে যায়, ভেঙে যায়, চিন্তা করেন যে নিজেকে সাহায্য করতে পারে না তাকে ঈশ্বর ভাবছেন। তাই আমরা ঈশ্বরকে ছোট করতে পারি না, ঈশ্বরকে গালমন্দ করতে পারি না। এজন্যই প্রার্থনা করার সময় আমরা সরাসরি প্রার্থনা করি, অর্থের দিকে মনোযোগ দিয়ে থাকি। এ কারণে স্বাভাবিকভাবে আমরা সালাত আদায় করি। আমি বলি নামাজে মনোযোগ দেওয়ার ভালো উপায় হলো অর্থ বোঝা আর অর্থে মনোনিবেশ করা। এভাবে নামাজ আদায় করি। যদি প্রার্থনা বলি, বাংলায় প্রার্থনা মানে সাহায্য চাওয়া, অর্থাৎ অনুগ্রহ চাওয়া, দয়া চাওয়া। আরবি শব্দ সালাহ, এটা দিয়ে শুধু প্রার্থনাই বোঝায় না, সালাতে সাহায্য চাওয়া ছাড়াও কৃতজ্ঞতা প্রকাশ করা আল্লাহর কাছে এবং প্রশংসা করা সর্বশক্তিমান ঈশ্বরের, একই সাথে সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে নির্দেশনা পাওয়া সালাতে। যেমন ধরেন সালাত আদায়ের সময় সালাতের ইমাম সূরা ফাতিহা পড়ার পর পড়তে পারেন সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 90 বলছে,
या अय्युहल्लज़ीना आमनू इन्नमल खम्रु वल मैसिरु
হে ইমানদারেরা, নিশ্চয়ই মদ এবং জুয়া,
वल अंज़ाबु वल अस्लामु
মূর্তি পূজার বেদী, ভাগ্য নির্ধারণী তীর, এইসব শয়তানের কাজ,
रिज्सुम मिन अमली शैतान फज्तनिबू लअल्लकुम तुफ्लिहून।
এগুলো থেকে বিরত থাকো যাতে সফল হতে পারো। এখানে কৃতজ্ঞতা প্রকাশ ছাড়াও, সাহায্য চাওয়া ছাড়াও আমরা নির্দেশনা পাচ্ছি, মদ পান করো না, জুয়া খেলো না, ভবিষ্যৎবাণী করবে না, মূর্তি পূজা করবে না। সালাতে আমরা পথনির্দেশ পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। এজন্য আমি বলি যে সালাহ একটি পন্থা ইমানের প্রতি অনুশীলনের।
এজন্য আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কমপক্ষে দৈনিক 5 বার নামাজ আদায় করতে, কারণ চারপাশে যত মন্দ কাজ আছে, যত নিন্দনীয় কাজগুলো আছে, যত পাপ দেখি, তাতে করে খুবই সম্ভাবনা আছে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার। এজন্য আমরা নামাজ পড়তে থাকি। আমরা ইমানের প্রতি অনুশীলন করে কমপক্ষে দৈনিক পাঁচবার আমরা ইমানের প্রতি অনুশীলন করছি। তাই সালাহ প্রার্থনার চেয়ে অতি উত্তম। প্রার্থনা মানে সাহায্য চাওয়া। সাহায্য চাওয়া ছাড়াও আমরা কৃতজ্ঞতা জানাই, ঈশ্বরের কাছ থেকে পথনির্দেশ পাচ্ছি যাতে করে সফল কাম হতে পারি। আপনি শরিয়া অনুসরণ করতে পারেন, সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ স্যার।
এখন প্রশ্ন করুন বাম দিক থেকে।
আমি নন্দগোপাল, পেশায় সাংবাদিক। আমার প্রশ্ন হল, অধিকাংশ ধর্মে ঈশ্বরের ধারণা আর সাদৃশ্য ইত্যাদি খোঁজার পরেও কেন কোনো শান্তি আসছে না? কেন পারস্পরিক সহনশীলতা আসছে না এসব ধর্মগুলোর মধ্যে? কিভাবে এসব বন্ধ করা যায়? স্বাভাবিকভাবে সহজ মনে হলেও আসলে কিন্তু কঠিন। কিন্তু আপনি একটা দৃষ্টিকোণ থেকে বলতে পারেন কিভাবে এটা থামানো যায় ব্যক্তি পর্যায়ে।
ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন। এত মিল, এত সাদৃশ্য, এত একত্ব থাকা সত্ত্বেও পৃথিবীর বিভিন্ন ধর্মগুলোর মধ্যে কেন এত শত্রুতা? আমার মতে এক কথায় এটার জন্য দায়ী হচ্ছে ধর্মীয় নেতারা। এজন্য আমি বলি, যদি আপনার ধর্মকে জানতে চান, আপনার ধর্মগ্রন্থে আপনি ফিরে যান। কিন্তু দুঃখজনক হলো, ধর্মপুত্ররা নিজেদের প্রভাবকে ধরে রাখতে চায়, তারা সাধারণ মানুষকে ধর্মগ্রন্থ থেকে দূরে রাখতে চায়। কারণ জনগণ ধর্মগ্রন্থ পড়ে যদি সরাসরি অনুসরণ করে তাহলে তাদের কাছে কে যাবে? তাই সবচেয়ে ভালো উপায় ধর্মগ্রন্থে ফিরে যান, বোঝার চেষ্টা করেন এবং অনুসরণ করেন। আমরা দেখি, যদিও আমরা জানি সব প্রধান ধর্মই বলে যে ঈশ্বর এক, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, মূর্তি পূজা করা যাবে না, তারপরও দেখি অধিকাংশ ধর্মই ইসলাম ছাড়া মূর্তি পূজায় বিশ্বাস করে। কেন? কারণ হল, আমি একটা উদাহরণ দিচ্ছি। যদি একজন হিন্দু গুরুকে জিজ্ঞেস করেন যে বেদ পরিষ্কার করে স্পষ্ট করে বলছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, সে আমাকে বলবে, হ্যাঁ হ্যাঁ ডাক্তার নায়েক, আমি জানি এটা পরিষ্কার নিষেধ, কিন্তু কিন্তু আসে ঈশ্বরের প্রতিমূর্তি নাই উঁচু স্তরের লোকজনের জন্য, নিচু স্তরের লোকজনের জন্য মনোনিবেশ করার জন্য মূর্তি প্রয়োজন। আমি বলি এটা কোথায় আছে? বলবে না না না, এটা আমাদের মতবাদ, নিজস্ব মতবাদ। ধর্মীয় গুরুরা নিজস্ব মতবাদ নিয়ে আসে আর বলে মনোনিবেশ করার জন্য মূর্তি দরকার। আমি আপনার সাথে একমত। তারা বলে ডক্টর নায়েক, বেদ মূর্তি পূজার বিরোধী, বেদ সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিমূর্তির বিরোধী, কিন্তু সেটা উঁচু স্তরের লোকজনের জন্য। আর আমি তাদের বলি, প্রিয় পণ্ডিতজি, প্রিয় স্বামীজি, আমরা মুসলিমরা ইতিমধ্যে উঁচু স্তরে পৌঁছে গেছি, আমাদের মূর্তি দরকার হয় না। সুতরাং এই অবস্থায় আমাদের যা দরকার, অধিকাংশ ধর্মগুরু বা ধর্মপ্রচারক বা পণ্ডিত অধিকাংশ ধর্মের একই কাজ করে, যা আমি আপনাদের পরিষ্কার করে বলেছি। যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি। তারপরও দেখবেন যে পাদ্রীরা বিশ্বাস করতে বলছে যে যীশু খ্রিস্ট আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছিলেন, আপনি মুক্তি পাবেন। যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম কোথায় এটা বলেছেন? আমরা যা দেখি, আর এজন্য আমি হিন্দুদের বলি বেদে ফিরে যান, খ্রিস্টানকে বলি আপনারা গ্রন্থে ফিরে যান। আমি জানি পার্থক্যও রয়েছে, আমি বলছি না ধর্মগুলোতে কোনো পার্থক্য নেই। আমি বড় একটা লেকচার দিতে পারবো পার্থক্যগুলো নিয়ে ইসলাম, হিন্দু এবং খ্রিস্টান ধর্মের। তবে আমি যা বলি, সকল মানুষকে কমপক্ষে একটা গ্রন্থকে 100 ভাগ ঈশ্বরের বাণী বলে আপনারা বিশ্বাস করে নিন। অধিকাংশ মানুষেরই এটা মানতে কোনো সমস্যা হবে না। হিন্দুরা বলবে আমাদের কোনো সমস্যা নেই বেদকে ঈশ্বরের বাণী বলে মানতে। খ্রিস্টানরা বলবে কোনো সমস্যা নেই বাইবেলকে শতভাগ ঈশ্বরের বাণী বলে মানতে। মুসলিমরা বলবে কোনো সমস্যা নেই কোরআনকে ঈশ্বরের বাণী বলে মানতে। তখন আমি বলি, চলুন আমরা কমপক্ষে এই গ্রন্থগুলোর কমন বিষয়গুলো মেনে চলি, পার্থক্যগুলো নিয়ে পরে দেখা যাবে। অন্তত কমন বিষয়গুলো মানার ব্যাপারে একমত হই। আমার বক্তব্যে কমন বিষয়গুলো আনার চেষ্টা করি আমি এবং তুলে ধরি সব প্রধান ধর্মগ্রন্থগুলো, হোক সেটা Hinduism, Christianity, Judaism, Parsiism, Sikhism, Islam, সবগুলোই বলছে ঈশ্বর এক, তার কোনো মূর্তি নেই, তাকে কেউ জন্ম দেয়নি, তার কোনো পিতামাতা নেই। চলুন এক ঈশ্বরের উপাসনা করি। সব প্রধান ধর্মগ্রন্থগুলো Judaism, Christianity, Hinduism, Buddhism, Parsism, এগুলো বলছে যে পৃথিবীতে একজন নবী আসবেন, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দু ধর্মগ্রন্থে, পুরো একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলোতে। আমি বলবো চলুন একমত হই, ঈশ্বর এক, তার জন্ম হয় নাই, কোনো প্রতিমূর্তি নাই, কোনো মূর্তি নাই। দ্বিতীয় হচ্ছে সব প্রধান ধর্মগ্রন্থই বলছে একজন নবী আসবেন, তিনি সর্বশেষ নবী, তার নাম মুহাম্মদ। এটা উল্লেখ আছে বাইবেলে, গসপেল অফ জন 16 নম্বর অধ্যায় অনুচ্ছেদ 12 থেকে 14। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার অনেক কিছু বলার আছে, কিন্তু তোমরা সব সহ্য করতে পারবে না। তার জন্য যখন সত্যের আত্মা আসবেন, তিনি তোমাদের পথ দেখাবেন। তিনি নিজে কিছু বলবেন না, যা শুনবেন তাই বলবেন। তিনি আমাকে সম্মানিত করবেন। নিউ টেস্টামেন্ট নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছেন। Old Testament book of Deuteronomy অধ্যায় 18 অনুচ্ছেদ 18 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কথা বলছে। বুক অফ ডিউটেরোনমি অধ্যায় 18 অনুচ্ছেদ 19 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। বুক অফ আইজায়া অধ্যায় 29 অনুচ্ছেদ 12 নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কথা বলছে। বুক অফ সলোমন অধ্যায় 5 অনুচ্ছেদ 16 ওল্ড টেস্টামেন্টে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়েছে। নিউ টেস্টামেন্টে গসপেল অফ জন অধ্যায় 14 অনুচ্ছেদ 16, গসপেল অফ জন অধ্যায় 15 অনুচ্ছেদ 26, গসপেল অফ জন অধ্যায় 16 অনুচ্ছেদ 7, গসপেল অফ জন অধ্যায় 16 অনুচ্ছেদ 12 থেকে 14। এগুলো সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার ব্যাপারে বলছে। আমি হিন্দু ধর্মগ্রন্থ থেকেও বলতে পারি। যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ ভবিষ্য পুরাণা পড়েন, পর্ব 3 খণ্ড 3 অধ্যায় 3 5 থেকে 8 নম্বর শ্লোক, ভবিষ্য পুরাণা পর্ব 3 খণ্ড 3 অধ্যায় 3 শ্লোক 10 থেকে 27 নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। অথর্ববেদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। ঋগ্বেদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। একটা লেকচার দেওয়া যাবে। আর কল্কি পুরাণায় কল্কি অবতার আসার কথা বলা হয়েছে। বলা হয়েছে তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস, মানে ঈশ্বরের ভৃত্য। আরবিতে আব্দুল্লাহ, যা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম। তার মায়ের নাম হবে সুমতি, যার অর্থ শান্ত, নীরব, শান্তি। আরবিতে নাম আমিনা, যা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম। বলা হয়েছে তার জন্ম হবে মাধব মাসের 12 তারিখে, মানে 12ই রবিউল আওয়াল। আরো বলা হয়েছে তার চারজন সহচর থাকবে, মানে প্রথম চার খলিফায়ে রাশিদিন। বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন শান্তির শহর মক্কায়। আরো বলা হয়েছে তার জন্ম হবে মক্কার প্রধান গোত্রে। এভাবে আরো আরো আরো, এটা অন্য কাউকে নয়, সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝাচ্ছে। আমি বলি পার্থক্যগুলো দূরে রেখে আসুন একমত হই, যা common Hinduism, Christianity, Judaism, Parsiism, Buddhism এবং ইসলামে আছে ঈশ্বর এক, তাকে কেউ জন্ম দেয়নি, তার কোনো প্রতিমূর্তি নেই, তারই উপাসনা করা অন্য কারো নয়। সর্বশেষ এবং চূড়ান্ত নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আপনি কমন বিষয়ে একমত হন, তার ধর্ম মানেন, সবাই এক হয়ে যাব। কিন্তু সেই সব লোক যারা ধর্মের ঠিকাদার, ধর্মের ঠিকাদার মানে ধর্মের প্রচারক, তারা তাদের ক্ষমতা হারাতে চায় না। তাই তারা সাধারণ অনুসারীদের ধর্মগ্রন্থ পড়তে নিষেধ করে। বিশ্বাস করুন, হিন্দুদের ক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই, কারণ তারা আমাকে ভালোবাসে, সম্মান করে। বিশ্বাস করুন, মানুষ সাধারণত ধর্মের ব্যাপারে কথা বলা পবিত্র মনে করে, আমি এটা পছন্দ করি। আর অমুসলিমরা আমাকে সম্মান করে অনেক ক্ষেত্রে মুসলিমদের চেয়েও বেশি। যখন এয়ারপোর্টে কাস্টমস পার হই, অমুসলিম কাস্টম অফিসার বলে, জাকির নায়েক, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
সে সত্য বলছে, একেবারেই সত্য, যেহেতু আমি কোর্টে শপথ গ্রহণ করেছি। সুতরাং আমরা যা বুঝি সত্য বলতে হবে। এজন্য আপনার সাথে একমত ভাই। অসহিষ্ণুতার পার্থক্যের কারণ হলো ধর্মীয় ওই গুরুরা, ধর্মীয় নেতারা। এ কারণে আমাদেরকে গ্রন্থগুলো সাদৃশ্য দেখতে হবে, কমন বিষয়ে এক হতে হবে, তাহলে সমগ্র মানব জাতি এক ভ্রাতৃত্বে আবদ্ধ হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ ডক্টর জাকির নায়েক। এখন আমার বাম দিকের পেছনে মাইক থেকে একটা প্রশ্ন নিচ্ছি।
আমার নাম পাস্কেল, আমি একজন শিক্ষক, আমি একজন খ্রিস্টান। আপনার কথাই বলছি, আপনি ইংরেজি অনুদিত গসপেলের সাথে একমত যা আমরা খ্রিস্টানরা বিশ্বাস করি। আমি এগুলোর উদ্ধৃতি দিচ্ছি। এক নম্বর, চারটি গসপেলে যখন যিশু দীক্ষা নিয়ে বেরিয়ে আসলেন, স্বর্গ থেকে একটা শব্দ হচ্ছিল, এ আমার প্রিয় পুত্র, আমি তার উপর সন্তুষ্ট, তাকে মানো। একইভাবে দ্বিতীয় নম্বরে আছে, মাউন্ট টাবুরে তাকে পবিত্র করা হলো, তার মুখমণ্ডল সূর্যের মতো দেখাচ্ছে, স্বর্গ থেকে শব্দ বেরিয়ে আসছে, এ আমার প্রিয় সন্তান, আমি তার উপর সন্তুষ্ট, তোমরা তার কথা শোনো। অনেক সময় তিনি